krittivasi ramayan পর্ব আটাত্তর, লঙ্কা কাণ্ড, বিভীষণ কর্তৃক ইন্দ্রজিতের মরণের উপায় কথন। সুধী দর্শকবৃন্দ, এই sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আসুন আমরা অমৃত পান করি। শ্রীরাম বলেন, শোনো মিত্র বিভীষণ, কিরূপেতে ইন্দ্রজিৎ হইবে পতন। বিভীষণ বলে, শোনো রাজীবলোচন, সামান্যেতে ইন্দ্রজিৎ না হবে পতন। নিকুম্ভিলা যজ্ঞ করে দুষ্ট নিশাচর, করিয়াছে যজ্ঞ কুণ্ড লঙ্কার ভিতর। যজ্ঞে পূর্ণ হতি দিয়া যদি যায় রণে, স্বর্গমর্ত পাতালেতে কার সাধ্য জিনে। ব্রহ্মা দিয়েছেন শাপ শোনো নারায়ণ, ইন্দ্রজিৎ যজ্ঞ ভঙ্গ করিবে যে জন। ইন্দ্রজিৎ সংগ্রামে মরিবে তার হাতে, লক্ষণে পাঠায় দেহ আমারও সঙ্গেতে। আহুতি ঢালিয়া যজ্ঞ করিতেছে সাঙ্গ, এ সময়ে গিয়া তা যজ্ঞ কর ভঙ্গ। Ram বলেন, বিভীষণ ধর্মে তব মতি, কি কথা কহিলে নাহি কর অবগতি। বুঝাইয়া কহ দেখি মিত্র বিভীষণ, কেমনে হইবে ইন্দ্র জিতের মরণ। বিভীষণ বলে, মিত্র করহ শ্রবণ, মেঘনাতে ব্রহ্মাবর দিলেন যখন। মেঘনাদ আমি আর রাজা দশানন, তিনজন ছিলাম না ছিল অন্যজন। ব্রহ্মা বলিলেন, মেঘনাদ মাগো বর, মেঘনাদ বলে চাহি হইতে অমর। বিধি কর মেঘনাদ সে বড় প্রমাদ, বাঞ্ছা মতো অন্য বর মাগো মেঘনাদ। মেঘনাদ বলে, যদি হইলে সদয়, মনমত বর তবে দেহ মহাশয়। যজ্ঞ করে যেই দিন যাইব ঝুঝিতে, হইব সংসার জয়ী তোমারও বরেতে। শত্রুরে মারিব বাণ মেঘের আড়ে থেকে, আমি যারে মারিব সে আমারে না দেখে।
ব্রহ্মা বলে যে চাহিলে দিলাম সেই বর, ঝুঝিবে লুকায়ে থেকে মেঘের ভিতর। যজ্ঞ করে যেদিন যাইবে ঝুঝিবারে, সেদিন নারিবে কেহ জিনিতে তোমারে। এই যজ্ঞ ভঙ্গ তোমার করিবে যেজন, মরিবে তাহার হাতে না যায় খণ্ডন। মেঘনাতে মারিবারে সন্ধি আমি জানি, লক্ষণে আমার সঙ্গে দেহ রঘুমণি। মায়া সীতা কাটিয়া দুরন্ত নিশাচর, যজ্ঞে পূর্ণাদিতা গেল লঙ্কার ভিতর। বানর কটক লয়ে যজ্ঞ ভঙ্গ করে, এখনই মারিব গিয়া রাবণ কুমারে। লক্ষণে আমার সঙ্গে পাঠাও তরিত, যজ্ঞ ভঙ্গ করিয়া মারিব ইন্দ্রজিৎ। শুনিয়া সখার কথা রামের উল্লাস, ইন্দ্রজিতের মৃত্যু কথা গাহে কৃত্তিবাস। এবার শুনব ইন্দ্রজিতের নিকুম্ভিলা যজ্ঞ ভঙ্গ। শ্রীরাম বলেন, শুনো মিত্র বিভীষণ, কেমন সংকটে আমি পাঠায় লক্ষণ। একে ইন্দ্রজিৎ সেই দুষ্ট নিশাচর, তাহাতে সংকট পুরী লঙ্কার ভিতর। বালক লক্ষণ হয় সহজে কাতর, মন দুঃখে ফলাহারে শীর্ণ কলেবর। কষ্ট পেয়ে বলহীন ভাবি তাই মনে, কিরূপে করিবে যুদ্ধ ইন্দ্রজিৎ সনে। বিভীষণ বলে গোসাই ভাব কি কারণ, শত ইন্দ্রজিৎ বল ধরেন লক্ষণ। তাহাতে সপক্ষ আছে সব কপিগণ, মুহূর্তে কে ইন্দ্রজিৎ হইবে নিধন। লক্ষণের শক্তি আমি জানই ভালো মতে, যখন রাবণ শেল মারিল বুকেতে। রণস্থলে পড়িলেন ঠাকুর লক্ষণ, কুড়ি হাতে না পারিল নারীতে রাবণ। লক্ষণের যত শক্তি আমি তাহা জানি, যুদ্ধেতে লক্ষণ বীরে পাঠাও আপনি। মরেছে সকল বীর ওই বেটা আছে, ইন্দ্রজিতে মারিয়া রাবণে মারি পিছে। একজনে দুইজনে মারা হবে ভার, দুজনে দুজনা মারো এই যুক্তি সার। ইন্দ্রজিতে মারিলে রাবণ রাজা যিনি, সাগর তরিলে যেন গোস্পদেরও পানি। অষ্টবানর সঙ্গে দেহ বলে বিভীষণ, হনুমান আর গবাক্ষাদি শ্রীগন্ধমাদন।
মহেন্দ্র দেবেন্দ্র দেহ বানর সম্পাতি, নল নীল চলুক প্রধান সেনাপতি। গরুর মধ্যে পাঠাইতে সংখ্যা মনে হয়, বিভীষণ হাতে সমর পিলেন লক্ষণে। বিভীষণ বলে গোসাই শোনো দিয়া মন, লক্ষণের ভার মম লাগে অনুক্ষণ। শ্রীরাম বলেন ভাই দাণ্ডাও মম আগে, বিভীষণের ভালো মন্দ তোমারে যে লাগে। শ্রীরামের চরণবন্দি বানর গণ সঙ্গে, বিভীষণ সহ তবে চলিলেন রঙ্গে। গড়ের নিকটে উপনীত মহাবল, ভাঙ্গিয়া গড়ের দ্বার প্রবিশে সকল। রাক্ষসেতে দ্বার রাখে ধনুতে দিয়া চারা, হনু ডান্ডাইল লয়ে পর্বতের চূড়া। ঘর পোড়া দেখিয়া রাক্ষসে ভঙ্গ পড়ে, ধাইয়া বানর সব রাক্ষসের বেড়ে। পলায় রাক্ষসগণ হইয়া ফাঁপড়, লক্ষণের সৈন্য ঢোকে গড়ের ভিতর। বান বরিশন করে ঠাকুর লক্ষণ, বানরেতে গাছ পাথর করে বরিশন। বানর তারণেতে রাক্ষসগণ ভাগে, হনুমান উত্তরিল ইন্দ্রজিৎ আগে। ইন্দ্রজিতে দেখিয়া হনুর কোপ বাড়ে, এক লাফে পরে গিয়া যজ্ঞ কুণ্ড পারে। সম্মুখে দাণ্ডায় বীর পরম সন্ধানী, বৃক্ষবাড়ি মারি নিভাই যজ্ঞেরও আগুনি। হনুমান বীর যেন সিংহের প্রতাপ, যজ্ঞকুণ্ড ভরিতায় করিল প্রস্রাব। যজ্ঞকুণ্ড উপরেতে হনুমান মুতে, ফলমূল যজ্ঞের ভাসিয়া যায় স্রোতে। যজ্ঞদ্রব্য ছড়াইয়া ফেলে চারিভিতে, দেখি ক্রোধে সংগ্রামে সাজিল ইন্দ্রজিতে। মেঘবর্ণ অঙ্গ তাম্র বর্ণ দুলোচন, হনুর ওপরে করে বান বরিশন। জাঠিয় ঝকরা শেল ফেলে মহাকোপে, লাফে লাফে হনুমান সব অস্ত্র লোফে। হনুমান বলে বেটা তোর রণ চুরি, দেখা দেখি আজি তোরে দিব জমপুরি। না জানি ধরিতে অস্ত্র বানরের জাতি, এ কারণে এতদিন তোর অব্যাহতি। মল্লযুদ্ধ কর বেটা ফেল ধনুর্বাণ, এক চাপড়ে তোর বধিব পরাণ। বিভীষণ কহিলেন ঠাকুর লক্ষণে, ওই দেখো ইন্দ্রজিৎ বিন্ধে হনুমানে। মেঘবর্ণ বসে আছে বট বৃক্ষতলে, যজ্ঞ করে ইন্দ্রজিৎ নাম নিকুম্ভিলে।
যজ্ঞ সাঙ্গে অগ্নির নিকটে লবে বর, আচুক অন্যের কাজ জিনে পুরন্দর। রয়েছে আশ্রয় করে বটবৃক্ষতলা, যজ্ঞস্থলে উহারে মারহ এই বেলা। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরের পর্বে পরের অংশটি নিয়ে আলোচনা করব। ভালো লাগলে অবশ্যই কমেন্টে একবার লিখবেন জয় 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 শ্রীরাম।